আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে JR ফ্যাশনে স্বাগতম। JR fashion, Eastern Mallika shopping complex, দোকান নম্বর 82, লিফটে 6, মোবাইল মার্কেটের পাশে। এটা হলো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01971451832। আমরা আপনাদেরকে আজকে কিছু নতুন কালেকশন দেখাবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এটা একটা কালার, কালারে বুকে কাজ করা এবং অনেক আরামদায়ক একটা কাপড়। আপনারা এটা ঘরে বাইরে যে কোনো জায়গায় পরতে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি আমরা। ব্যাক সাইডটা সেম টু সেম থাকবে, ঠিক আছে। আর এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়না। ওড়নাটার মধ্যে আপনাদের এরকম টার্সেল থাকবে কাজ করা। যারা নামাজ পড়েন বা যাদের বাচ্চা কাচ্চা আছে তারা সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। অনেক বড় একটা ওড়না আছে ইনশাল্লাহ। তাহলে আমরা এখন এটার কালার আছে তিনটা, ইনশাল্লাহ আমরা আরেকটা কালারে চলে যাব এখন। এটা আরেকটা কালার, ঠিক আছে। এটা কালারের, এটাও সেম বুকে কাজ করা, নিচে এভাবে আছে এবং ব্যাক সাইডটাও সেম টু সেম। আর এটার সাথে ওড়নাটা সেম, জামার সাথে ম্যাচিং করা। এটা হলো সালোয়ারটা। প্রাইস থাকবো অনলি 650 টাকা হোলসেল প্রাইস, অনলি 650 টাকা হোলসেল প্রাইস। চলে গেলাম, এটা হলো আরেকটা কালার, সেম কাজ করা এবং ব্যাক সাইডটাও সেম। এটার ওড়নাটা সেম ম্যাচিং করা জামার সাথে, আর এটা সালোয়ারটা এটা। তো আপনাদেরকে আবার দেখাই দিতেছি আমাদের দোকানের কার্ডটা। আপনারা ইনশাল্লাহ ইস্টার্ন মল্লিকা চলে আসবেন। 650 টাকা হলে আপনি ড্রেসগুলো পাবেন। তা আজকের মনে হয় এখানেই। আসসালামু আলাইকুম।